ম্যাচ গড়াপেটা থেকে ক্রিকেটারদের বেতন না দেওয়া, বিপিএল এর ইতিহাসে ঘটে গেছে অসংখ্য লজ্জাজনক ঘটনা। সাংবাদিকদের ভুলভাল ইংরেজি বলা, ফটো সেশনে জিন্স পরে আসা কিংবা দল মালিকদের আপত্তিকর মন্তব্য, এসব কাজেও বিপিএল কর্তৃপক্ষের নাক কাটা গেছে। তারপরও তাদের টনক নড়েনি। বিপিএল আয়োজনে সবসময় দেখা গেছে ঢিলে ঢালা অবস্থা। 12তম আসর বসার আগে দেখে নিন বিপিএল এর কিছু লজ্জাজনক ঘটনা। সবচেয়ে লজ্জাজনক ঘটনাটা ঘটেছে সবশেষ আসরে, যেখানে রাজশাহীর ক্রিকেটাররা ঠিকঠাক বেতনটাও পাননি। সবশেষ বিপিএল এর চট্টগ্রাম পর্বে প্রথম প্রকাশ্যে আসে রাজশাহীর পারিশ্রমিক সমস্যা। বন্দর নগরীতে গিয়ে অনুশীলন করেননি দলটির ক্রিকেটাররা। পারিশ্রমিকের এক টাকাও না পাওয়ায় ম্যাচ বয়কটের হুমকিও দেন এনামুল হক ও তাসকিন আহমেদরা। এমন ঘটনা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে আর ঘটেছে বলে শোনা যায় না। এই লজ্জাজনক ঘটনাটি দেশি বিদেশি সংবাদ মাধ্যমে ফলাও করে প্রচার হয়েছিল, কিন্তু তাও সমাধান আসেনি। ক্রিকেটারদের দেয়া চেকগুলো একের পর এক বাউন্স হতে থাকে। শেষ পর্যন্ত দলটি টুর্নামেন্ট থেকে বাদ পড়লে টাকা না পেয়ে ক্রিকেটাররা টিম হোটেলে আটকা পড়েন। শ্রীলঙ্কার লাহিরু সামারাকুন নিজ খরচায় প্লেনের টিকিট জোগাড় করে দেশে পাড়ি জমান। এদিকে রাজশাহীর দল মালিকের মতো চট্টগ্রামের মালিকও বিতর্কের সৃষ্টি করেন। সেই বিতর্কটা হয় ওপেনার পারভেজ হোসেন ইমনকে নিয়ে করা একটি মন্তব্যকে ঘিরে। চট্টগ্রামের হয়ে খেললেও ইমন শুরুতে কোনো টাকা পাননি। উল্টো চট্টগ্রামের মালিক সামির কাদের চৌধুরী বলে বসেন, হ্যাঁ, আমি ইমনকে পেমেন্ট করিনি, এটা করিনি ব্যক্তিগত কিছু কারণে। আমার টাকা তো গাছে ধরে না, আমার কিন্তু সন্তুষ্টির দরকার আছে। আমি সন্তুষ্ট হলে টাকা দিয়ে দেবো, বকেয়া রাখবো না। সামির কাদের চৌধুরীর এমন মন্তব্য ক্রিকেটাঙ্গনে সমালোচনার সৃষ্টি করে। দল মালিকের এমন আপত্তিকর মন্তব্য হয়তো বিপিএল বাদে অন্য কোথাও শোনা যায় না। এবারের ঘটনাটা 2022 সালের। সে আসরে চট্টগ্রামের অধিনায়ক করা হয় মিরাজকে। শুরুতে তিনি অধিনায়ক থাকলেও সিলেট সানরাইজার্স ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মধ্যকার ম্যাচের টসের সময় দেখা যায় নাইম ইসলামকে। খানিক পর আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে মিরাজের বদলে নাইমকে অধিনায়কত্ব দেওয়ার ঘোষণা দেয় চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি। এই সিদ্ধান্তের ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন মিরাজ। তিনি চট্টগ্রামের chief operating officer Syed Yasir আলমের বিরুদ্ধে গুরুতর সব অভিযোগ তোলেন। এছাড়া দলের সাথে থাকবেন না বলে তিনি হোটেল ছেড়ে স্ত্রী ও সন্তানকে নিয়ে বেরও হয়ে গিয়েছিলেন। পরে অবশ্য পরিস্থিতি ঠান্ডা হয়। এমন ঘটনাও দর্শকরা বিপিএল ছাড়া অন্য কোথাও দেখবেন বলে মনে হয় না। বিপিএল এ শুধু ম্যানেজমেন্টের ভুল নয়, সাংবাদিকদের ভুলেও বাংলাদেশ লজ্জায় পড়েছে। 2023 সালের বিপিএল এ চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সেই টিমের সদস্য ছিলেন আন্দ্রে রাসেল ও সুনীল নারিনরা। বিপিএল এর ফাইনালের পর বাংলাদেশি এক রিপোর্টার ভুল ইংরেজিতে প্রশ্ন করেন আন্দ্রে রাসেল, সুনীল নারিনদের। ওই রিপোর্টারের প্রশ্ন ছিল, "Final match, your perform, what happening?" হয়তো তিনি বলতে চেয়েছিলেন ফাইনাল ম্যাচে নিজের পারফরমেন্স নিয়ে কি বলবেন, কিন্তু ভুলভাল ইংরেজি বলায় রাসেল নারিনরা কোনো উত্তর দিতে পারেননি। পরে সেই ভিডিও ক্লিপটা ভাইরাল হয়ে যায় গোটা ক্রিকেট দুনিয়ায়। বিপিএল এর 11তম আসরের উদ্বোধনী ম্যাচে অনুশীলন জার্সি পরে টস করতে নেমে ট্রোলের শিকার হন রাজশাহীর অধিনায়ক বিজয়। অন্যদিকে সময় মতো ক্রিকেট সরঞ্জাম আমদানি করতে পারেনি চিটাগং কিংস, অথচ দলটি উড়িয়ে এনেছিল কানাডিয়ান হোস্ট ইয়াশা সাগরকে। পরে সেই ইয়াসাও দলটির বিরুদ্ধে পেমেন্ট না দেওয়ার অভিযোগ তোলে। বিপিএল ইতিহাসের অন্যতম লজ্জাজনক ঘটনা ঘটেছিল 2013 সালে। সে আসরে ম্যাচ গড়াপেটায় জড়িত 5 বছরের জন্য নির্বাসিত হয়েছিলেন বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল। তখন আরো অনেকের দিকে জঘন্য এই কাজে যুক্ত থাকার অভিযোগ উঠেছিল। তবে ম্যাচ গড়াপেটার অভিযোগটা এতদিনেও যায়নি। বিপিএল এর 11তম আসরের দ্বিতীয় দিনে শুরু হয়েছিল বড় বিতর্ক। সেদিন খুলনা টাইগার্স বনাম চিটাগং কিংসের ম্যাচে খুলনার পেসার ওশান থমাস 12 বলের একটি সুদীর্ঘ ওভার করেন। থমাসের ওই ওভারে 4টি নো বল এবং 2টি হোয়াইট বল ছিল। আন্তর্জাতিক ক্রিকেট খেলা একজন প্লেয়ার কিভাবে এত বড় ভুল করলেন সেটা নিয়ে তৈরি হয় নানা সন্দেহ। এখনো বিষয়গুলো নিয়ে তদন্ত হচ্ছে। এভাবেই বিপিএল এ কলঙ্কের দাগ লেগেছে।